সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব দুই রকমের আচার রেসিপি। এরকমভাবে তৈরি করলে আমগুলো সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন, বছর জুড়ে এরকম আচার ভালো থাকে। এর জন্য প্রথমে আমি দুটো ফজলি আম নিয়েছি, আমগুলোকে ছিলে নিয়ে এরকম একটা গ্রেটার নিয়েছি। এখানে জলগুলো কিন্তু যদি আমটা ধুয়ে নেন, জলটা অবশ্যই মুছে নিতে হবে, এখানে যাতে কোনো জল না থাকে সেই জিনিসটা আচারের দিকে খেয়াল রাখতে হবে। এটা ভালোভাবে মুছে নেওয়ার পরে এরকম গ্রেট করে নিলাম। এখন একটা আমি থালা থেকে একটা ডিশের মধ্যে নিলাম, এটা মাখিয়ে রাখবো বলে। এখন এখানে আমি ফজলি আম যেহেতু টক একটু কম থাকে, অন্যান্য আমে কিন্তু এখানে টক বেশি থাকে, তাই আমি আচারটা কিন্তু ফজলি আম দিয়ে করার চেষ্টা করি। এখন 3 চামচ এখানে লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালার হওয়ার জন্য। আর আমি কাঁচা লঙ্কা বা পাকা যেগুলো থাকে সেগুলো আমি কাঁচা লঙ্কা বাটা 1 চামচ দিয়ে দিয়েছি, পরে টেস্ট অনুযায়ী আরও ব্যবহার করব। এখানে আপনার ঝালটা নিজেদের পছন্দ মতো করে ঝালটা দিয়ে দেবেন। অনেকে এখানে মিষ্টি সঙ্গে ঝালটা বেশ করে, আমি কিন্তু ঝালটা পরিমাণটা কম করছি যেহেতু বাচ্চারা খাবে। এখন আমগুলোকে সবগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবো। এখানে যে লবণটা মাখা হয়েছে তাতে কিন্তু জল অনেকটাই ছেড়ে যাবে। এরকমভাবে আমি মোটামুটি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে এটা দেখাচ্ছে এরকমভাবে আমটা থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। এটা আরও মোটামুটি আমি 2 ঘন্টার জন্য রেখে দেবো। ততক্ষণ এইদিকে আমি মশলাটা রেডি করে নেব। এখন এখানে একটা ফ্রাই প্যান আমি নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 5 ফোড়ন 1 চামচ, 5টা মতো শুকনো লঙ্কা, কালো জিরে সামান্য পরিমাণে দিয়েছি, এটা হাফ চামচের কম আছে, জিরে, ধনিয়া আর মৌরি, এগুলোকে আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নেবো। এখন ওভেন অন করে দিয়েছি। এখানে এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো সরিষা। সরিষাটা দিলে কিন্তু কাসুন্দি যে ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু পাওয়া যায়। এরকম মিডিয়াম টু লো আছে। আমি এটা সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। এটা ঠান্ডা করে নিই গ্রাইন্ডার জারে এটাকে এরকমভাবে এটাকে পেস্ট করে নিলাম, পেস্ট না গুঁড়ো করে নিলাম। এটা ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে, তাহলে এটা খুব সহজেই হেমনদিস্তাতে চাইলে হেমনদিস্তা, যেহেতু আমি বেশি পরিমাণে একটু করেছি তাই এটা এখন আমি 2 ঘন্টা পরে দেখাচ্ছি। একটা ছাঁকনির মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে জলটা কিন্তু অনেকটাই ঝরে গেছে।
এখন জলটা আমি আর নেব না, আমটাকে এখন ওভেনে আমি তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, যখন ধোঁয়া বের হবে তেল থেকে তারপরে কিন্তু ঠান্ডা করার পরে আমি আমগুলো দিয়েছিলাম। এখন এখানে যে ভাজা মশলাটা আছে সেটা দিলাম। আর ঝাল মনে হচ্ছে আর একটু প্রয়োজন আছে, তাই আরও 1 চামচ দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে এটা নেড়ে চেড়ে এখন মোটামুটি আমটা ভাজা হয়ে গেছে। আমটা মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনির পরিমাণটা আপনার নিজেদের পছন্দ মতো করে করবেন। যেহেতু এখানে মিষ্টি আমের আচার করছি তাই আমি 2 কাপ মোটামুটি 250 গ্রাম মতো আমি দুটো আমে চিনি ব্যবহার করেছি। আর আমটা এখানে আমি ভালো রাখার জন্য এখানে আমি ভিনেগার দিয়ে দিলাম 1 চামচ। এখানে যদি মনে করেন ভিনেগার দেবো না, যেহেতু আমটা আমি ভেজে নিয়েছি তাতে কিন্তু আম সারা বছর ভালো থাকে। এখন এরকমভাবে আমি 2 দিন রোদ্রে রাখার পরে এরকম এয়ারটাইট একটা কাঁচের জারের মধ্যে এটা ভরে দিয়েছি। অন্যদিকে আরেকটা আমি রেসিপি নিয়ে চলে আসলাম। এটা তেল ছাড়াই আমের আচারটা তৈরি করে নেব। এটাও একেবারে সহজ পারফেক্ট রেসিপি। এরকমভাবে তৈরি করলে রুটি পরোটার সঙ্গে এই আমের আচারটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমি একই রকমভাবে আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছিলে নেওয়ার পরে এরকমভাবে আমি একটা গ্রেডারের সাহায্যে গ্রেড করে নিয়েছি। এখানে যদি গ্রেডার না থাকে তাহলে বটিতে কিন্তু কিংবা চাকুতে এরকম সরু সরু করে আমগুলো কেটে নিতে পারেন। এখানে একটু সরু কিংবা মোটা হলে কোনো অসুবিধা নেই, এটা কিন্তু আমটা পারফেক্ট থাকে। এখানে সেদ্ধ হবে না, এরকম গলা গলা হবে না, এরকমভাবে পারফেক্ট আচার তৈরি করে নিতে পারবেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 2 কাপ চিনি। এটা কাপের 2 কাপ দিলে 250 গ্রাম মোটামুটি চিনিটা চলে আসছে। এখন 2 কাপ চিনি আমি 1 কাপ পুরোটাই দিয়েছি, পরে আমি 1 কাপ আরও প্রয়োজন মতো তখন ব্যবহার করে নেব। এখন এটা ভালোভাবে মেখে নেবো। এখানে যেহেতু লবণ আছে, লবণটা গলে জল বেরিয়ে যাবে এবং চিনিটা গলে জল বের হবে। এখানে মোটামুটি আমি 2 ঘন্টা এটা মেখে রেখে দেব। যেহেতু এখানে আমি এটা আচারে তেল ব্যবহার করব না, তাই এটা একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আর জলটা এর মধ্যেই থাকবে, তাতে কিন্তু সেদ্ধ হবে। এরকমভাবে মাখতে মাখতে কিন্তু জল অনেকটা বেরিয়ে গেছে। এখন 2 ঘন্টা পরে আমি এটা দেখাচ্ছি, জল কিন্তু অনেকটাই ছেড়ে গেছে। এই জলটার মধ্যে আমি এখন আমটাকে সেদ্ধ করে নেব। এখন ওভেন আমি বসিয়ে দিয়েছি, এটা ওভেন অন করে এটা 10 মিনিট আমি এটা ফুল ফ্লেমে সেদ্ধ করে নেব। এটা ঢাকা দিয়ে আমি 10 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। কারণ ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু পুরোপুরি একেবারে সেদ্ধ হয়নি, এরকম কিছুটা সেদ্ধ আর কিছুটা যেহেতু এরপরে চিনি ব্যবহার করব, তাতে কিন্তু চিনিটা ক্যারামেলও তৈরি হবে আর কালারটা খুব সুন্দর চলে আসবে। এখন বাকি চিনিটা আমি দিয়ে দিলাম।
এর মধ্যে আমি এখন কিছু মশলা ব্যবহার করব। চিনিটা ভালোভাবে গলে গেছে এবং ঘন হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীর লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরা ধনের এটা যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর পাঁচফোড়নের মশলার যে গুঁড়োটা সেটা এটা আচারের টাইমে যে কোনো মশলাতে এটা আচারে আপনি দিতে পারেন। এটা বেশি করে করে রেখে দিলে এটা কিন্তু আচারের টেস্টটা বাড়িয়ে দেয়। এরকমভাবে মশলাটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু যে কোনো আচারে দিয়ে এটা টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয়। এখন এটা আমি এখন ঢাকনা উঠিয়ে এখন মিডিয়াম ফ্লেম করে দিয়ে এটা 5 মিনিট এরকমভাবে অনবরত নাড়তে থাকবো। আচারটা কিন্তু একেবারে গলা গলা হয়নি, সবগুলো আমের কিন্তু একটু শক্ত শক্ত ভাবও আছে। এরকমভাবে আমি ওভেন বন্ধ করে দিয়েছি নেড়ে চেড়ে। এখন এটা মনে হচ্ছে একেবারে পারফেক্ট চাটনি তৈরি হয়ে গেছে। এখন একটা আমি সার্ভিং প্লেট এরকমভাবে উঠিয়ে নেবো। এটা রোদ দিয়ে যদি না দিয়ে যদি এয়ারটাইট কাচের জারের মধ্যে ভরে এটা ফ্রিজে রেখে দিন, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত তেল ছাড়া আচার তৈরি করে নিতে পারবে। আমার তেল ছাড়া রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।